নজরুলের জন্ম জয়ন্তী উপলক্ষে আমাদের বিশেষ আয়োজন আমারে দেব না ভুলিতে। আজকে আমাদের এই আয়োজনের আলোচ্য বিষয় নজরুল মিথ ও মিথ্যে। আছি আমি অঞ্জন আচার্য, আর আমার সঙ্গে পশ্চিমবঙ্গ থেকে যুক্ত হচ্ছেন জনপ্রিয় কথা সাহিত্যিক বিনোদ ঘোষাল। দাদা, কেমন আছেন?
এই চলছে।
দাদা, আমাদের যে আলোচ্য বিষয় সেটা হচ্ছিল নজরুল মিথ ও মিথ্যে। কাজী নজরুল ইসলামকে ঘিরে বেশ কিছু মিথ আছে এবং বেশ কিছু মিথ্যে জড়িয়ে আছে। আপনার দুই খণ্ডের এক উপন্যাস আছে, কে বাজায় বাঁশি, নজরুলের জীবনী উপলক্ষে, সেটা নিয়েও আমাদের কথা হবে। আমি প্রথমে জানতে চাই যে আপনার কোন প্রেরণা থেকে এই উপন্যাস লেখা?
বিষয়টা হচ্ছে যে খুব আকস্মিকভাবেই কাজী নজরুল আমার জীবনে এসেছিলেন। আমি সেই সময় আনন্দবাজার পত্রিকাতে বিভিন্ন লেখকদের জীবন নিয়ে ফিচার লিখতাম শনিবারের পাতায়, তাদের জীবনের নানা ছোট ছোট ঘটনা দিয়ে। তো সেই রকম লিখতে লিখতেই আমার হাতে একটি বই এসে পড়ে নজরুলের জীবনের প্রেম সম্পর্কিত। তো আমি বইটা পড়ে ভেবেছিলাম যে আমি এই বইটা থেকে কিছু তথ্য সংগ্রহ করে নজরুলের প্রেম নিয়ে একটি ফিচার লিখব। কিন্তু পড়তে গিয়ে আমি দেখলাম যে এই নজরুল, যাকে আমি কখনো আবিষ্কার করিনি, কখনো আমি তাকে চিনিনি, চিনতে কেউ আমাকে সাহায্যও করে, এ সামান্য একটু প্রেমের আভাসে এই মানুষটির এত বড় একটা একটা দিক আমার কাছে খুলে গিয়েছিল। আমি এই মানুষটির জীবনকে জানবার জন্য খুব আহ উৎসাহী হয়ে পড়ি এবং নজরুলের জীবন কেন্দ্রিক যে যে বই রয়েছে, স্মৃতিচারণামূলক যে যে বই রয়েছে, সেগুলো সংগ্রহ করা শুরু করি এবং সেগুলোকে পাঠ করতে শুরু করি। পড়তে পড়তে আমি যত এই নজরুল নামের সমুদ্রে ডুবে যাচ্ছিলাম, আমার ততই একই সঙ্গে একটা অপরাধবোধ কাজ করছিল যে এতদিন কেন এই মানুষটিকে আমি জানার চেষ্টা করি। এবং তার সঙ্গে আরো একটা কথা আমার মাথায় আসছিল যে প্রায় পনেরো ষোলো বছর ধরে সাহিত্য চর্চা করা সত্ত্বেও কিছু সিলেক্টেড কবিতা, গান এবং কিছু লেখা ছাড়া আমি নজরুলকে জানি না। তা আমি একজন সিরিয়াস সাহিত্যসেবী হয়েই যখন জানি না, তাহলে সাধারণ মানুষ কতটুকু জানে? তখন আমার মনে হয়েছিল যে আমি নিজে যেমন জানছি, আমার উচিত যে সাধারণ মানুষকেও এই মানুষটার জীবন সম্পর্কে জানা। তাহলে আমার কি করা উচিত ছিল? যে আমার একটি নজরুল জীবনী লেখা উচিত ছিল। আমি দেখলাম অন্তত এপার ওপার বাংলা মিলিয়ে আট দশটা নজরুল জীবনী রয়েছে, তাহলে আমি নতুন কি অ্যাড করব?
সেগুলো তো খুব প্রয়োজন ছাড়া জীবনী গ্রন্থ কেউ খুব একটা পড়ে না। তখন আমার মনে হয়েছিল আমি যদি এই নজরুলের জীবনকে কেন্দ্র করে একটা কাহিনী রচনা করি তাহলে অনেক বেশি পাঠকের কাছে লেখাটা পৌঁছতে পারে, নজরুলের জীবনটা পৌঁছতে পারে। যেভাবে রবি জীবনী সুনীল গঙ্গোপাধ্যায় মানুষের কাছে উপন্যাসের মাধ্যমে পৌঁছে দিয়েছিলেন, ঠিক সেরকমই একটা প্রয়াস আমার মনে হলো যে আমি এরকম করতে পারি। এবং সেখান থেকেই আমার কয়েকটা মাত্র তিন চারটে বই হাতে নিয়ে আমার এই নজরুল সমুদ্রে ঝাঁপ দেওয়া, এবং ছ বছর হয়ে গেল সেই কাজ এখনো চলছে।
আচ্ছা, আমি যতটুকু জানি যে এই বইটার আপনি লিখেছেন নজরুলকে একজন প্রেমিক হিসেবে এবং প্রেমিক সত্তাটাকেই আপনি উপস্থাপন করার চেষ্টা করেছেন। আমরা সাধারণত তাকে বিদ্রোহী কবি হিসেবে আখ্যা দিয়ে থাকি, কিন্তু আপনি বারবার তার প্রেমের জায়গাটাকে উপস্থাপন করেছেন। তো এই এটা এটার পিছনে কারণটা কি? আপনি কি প্রেমের কবি হিসেবে ওনাকে আখ্যায়িত করতে চান?
ঠিক ঠিক ঠিক, খুব ভালো প্রশ্ন করেছো অঞ্জন। সত্যি কথা বলতে এই মানুষটার জীবনটাকে যত পড়ছি এবং ততটাই উপলব্ধি করছি যে একজন সাচ্চা প্রেমিকই একজন প্রকৃত বিদ্রোহী হয়ে উঠতে পারে, এবং একজন বিদ্রোহী সেই যে একজন খাঁটি প্রেমিক। কেমন? নজরুলকে বিদ্রোহী বিদ্রোহী বলতে গেলে তার যে প্রেমিক সত্তা, তার যে রোমান্টিকতা, তাকে আমরা অনেক সময় বর্জন করি। প্রেমিক নজরুলকে বাদ দিয়ে কখনো বিদ্রোহী নজরুলকে চেনা যায় না, ঠিক যেভাবে বিদ্রোহকে বাদ দিয়ে প্রেমকে চেনা যায়। এরা দুজনে একে অপরের পরিপূরক। হ্যাঁ, ফলে প্রেমিক নজরুলকে আমি যত বেশি পরিমাণে আবিষ্কার করব, ততই বিদ্রোহী কবিকে আমরা কিন্তু ততটাই আবিষ্কার করব। ফলে আমি চেষ্টা করছি এই মানুষটার ভেতরের যে গভীর থেকে গভীরতম প্রেমের ক্ষমতা ছিল সেটাকে খুঁড়ে বার করা এবং সেটাকে মানুষের কাছে পৌঁছে দেওয়া। প্রেমিক নজরুলকে জানলেই তার বাকি সমস্ত সত্তা, কারণ নজরুল মানে নজরুল একটা আমার কাছে একটা একটা একখণ্ড প্রেমের কি বলবো একটা একটা সত্তা। হুম, তাই সেই প্রেমেরই যেমন হীরকখণ্ডের এক একটা তলে এক একটা আলো বিচ্ছুরিত হয়, নজরুল নামের সেই হীরকখণ্ডটিতে এক একটি তলে এক প্রেমেরই এক একটা রং বিচ্ছুরিত হয়। আমার এটা আমার ব্যক্তিগত উপলব্ধি বলতে পারো। ফলে আমার এই লেখার মধ্যে প্রেম, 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 নজরুলের প্রেম, তার জীবন প্রেম, হ্যাঁ, তার মানবীর প্রতি প্রেম, তার মানবিক প্রেম, তার সাহিত্যের প্রতি প্রেম, গানের প্রতি প্রেম, হ্যাঁ, সমাজের প্রতি, দেশের প্রতি প্রেম, এই নানাবিধ প্রেমের নাম হচ্ছে আসলে নজরুল।
বাহ!
প্রেমের প্রসঙ্গ আসলেই তার যেই নামটা চলে আসে সেটা হচ্ছে তারই দেওয়া একটা নাম নার্গিস। সৈয়দা খাতুনের কে উনি নার্গিস নাম দিয়েছিলেন। প্রিয় কবি হাফিজের প্রিয় ফুল থেকে সেই নার্গিস নামটা হয়েছিল। তো আমরা যতটুকু জানি দাদা, একটা মিথ প্রচলিত আছে, আপনি এটাকে মানে আপনি আপনার উপন্যাসে বলেছেন যে নজরুল বিয়ে করেছেন একটা, যাকে নজরুল প্রমীলা নাম দিয়েছিলেন, আমরা প্রমীলা দেবী নাম হিসেবে জানি।
হুম,
এই ব্যাপারটা যদি একটু বলতেন যে উনি একটাই বিয়ে করেছেন।
হ্যাঁ, নজরুল সম্পর্কে আসলে <clears throat> মানুষটি এতটাই আত্মভোলা ছিলেন, নিজের সম্পর্কে সচেতন কম ছিলেন, ফলে তাকে নিয়ে না, <clears throat> তাকে জানার বদলে তাকে ভুল জানানোটা যেন আমাদের জীবনের একটা ব্রত হয়ে উঠেছে। তার জীবদ্দশাতেই সেটা ঘটেছিল। হ্যাঁ, এবং তিনি এতটা উদার ছিলেন, সত্যি কথা বলতে খুব একটা নিজেও খুব একটা নিজের সম্পর্কে কোনো ভুল কিছু বলছেন তাকে ইগনোর করে গেছেন, এবং তিনি যখন চেতনার অন্য স্তরে চলে গেছেন তখন তো তাকে নিয়েই গাল গল্পের শেষ নেই। যেমন এইরকমই একটা যে নজরুল নাকি দুটো বিবাহ, অর্থাৎ প্রথমে কি তিনি নার্গিসকে বিয়ে করেছিলেন, তারপর কি তিনি আহ প্রমীলা বা আশালতা দেবীকে বিয়ে করেছিলেন। অথচ যারা নজরুলের একদম খুব কাছের বন্ধু তারা যে স্মৃতিচারণা করছেন, সেখান থেকে কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে নজরুল কিন্তু নার্গিসকে বিবাহ করেননি করেননি। বিয়ের আসর বসেছিল ঠিকই, কিন্তু সেই বিয়ে সম্পন্ন হয়নি। একটা মনোমালিন্য হয়েছিল, একটা ভুল বোঝাবুঝি হয়েছিল, এবং নজরুল চূড়ান্ত আবেগ তাড়িত হয়ে সেই বিয়ের আসর থেকে উঠে চলে যান। এবং সেখানে তিনি আহ বলেছিলেন নার্গিসকে যে বাকি কাজ আমি ফিরে আসব, সমাধা হবে তখন। কিন্তু সেটা আমি বলবো যে নজরুলের হয়তো অন্য আবেগ একটা কাজ করেছে, পরবর্তীকালে তিনি নার্গিসকে আর গ্রহণ করতে পারেননি সেইভাবে, বা স্ত্রী রূপে তাকে গ্রহণ করেননি, সেটা আলাদা প্রসঙ্গ। কিন্তু বিয়েটা যে হয়নি নজরুলের মানে নার্গিসের সঙ্গে, সেটা কিন্তু সত্য কথা, কারণ কোনো ডকুমেন্টেশনও নেই। যদি থাকতো তাহলে আলী আকবর খান কিন্তু সেই প্রমাণ দাখিল করতেন। আজ পর্যন্ত কোনো জায়গাতে এই যে কাবিননামার যে সই সাবুদ অমুক তমুক কিচ্ছু কোথাও দেখা যায়নি।
হুম।
ফলে এটা সম্পূর্ণ একটা মিথ্যে গল্প যারা করেন যে নজরুলের নার্গিসের সঙ্গে বিয়ে হয়েছিল হেন তেন অমুক তমুক, এটা এটা সম্পূর্ণ একটা ভুল তথ্যের দ্বারা মানুষকে বিভ্রান্ত করা হয়। তার সঙ্গে একমাত্র আশালতা দেবীরই বিয়ে হয়েছিল এবং সেটা সম্পর্কে আমরা সকলেই জানি যে কলকাতার হাজি লেনে একটি মেস বাড়িতে বিয়ে দিয়েছিলেন। হ্যাঁ, এই আর কি।
দাদা, আরেকটা বিষয় খুব প্রচলিত আছে যে নজরুল খুব আহ অসম্ভব রকমের উচ্ছৃঙ্খল জীবনযাপন করতেন, মদ্যপান, ধূমপান, এরকম একটা জীবন যাপন করতেন। ব্যাপারটা কি আসল সত্য? কতটুকু সত্য?
এটা সম্পূর্ণ, এটাও সম্পূর্ণ ভুল কথা। এবং এইগুলো ঘটিয়েছে জানেন তো নজরুলেরই মানে মুখোশধারী কিছু শুভানুধ্যায়ী, যারা দেখিয়েছে যে নজরুল আমার কত আপন, এবং সেই আপনগিরি দেখাতে গিয়ে এই মানুষটাকে না নিয়ে যা খুশি তাই করেছে। যেমন নজরুল, সত্যি কথা বলতে নজরুলের জীবনে দুটি নেশা ছিল। একটা হচ্ছে তিনি পান খেতে খুব ভালোবাসতেন, জর্দা পান, খিলি খিলি পান খেতেন, এবং কেটলি কেটলি চা খেতেন। এই চা এবং পান, এই দুটি বিষয় ছাড়া আর তার কোনো নেশা ছিল না। অথচ তারই বেশ কিছু কোট আনকোট বন্ধু তারা এরকমও রটিয়েছে যে নজরুল নাকি অত্যন্ত মদ্যপান করে টলতে টলতে রাস্তা দিয়ে যাচ্ছে, এবং সেখানে নাকি এক তিনি সেই সেই সুহৃদ ব্যক্তি তিনি দেখেছেন এবং দেখে নজরুলকে জ্ঞানগম্যি দিয়েছেন যে এইভাবে জীবনটাকে নষ্ট করো না, ইত্যাদি ইত্যাদি। এবং এ হয়েছে কি, যেহেতু এই সমস্ত ব্যক্তি নজরুলের খুব কাছের মানুষ ছিলেন, পরবর্তীকালে অনেকেই সেই স্মৃতিচারণ পড়ে ধরে নিয়েছেন যে নজরুল বোধহয় মদ্যপ ছিলেন, নজরুল বোধহয় ধূম্রপায়ী ছিলেন। দেখুন, মদ্যপ হওয়া বা ধূম্রপায়ী হওয়াটা কোনো গর্হিত দোষের নয়, কিন্তু যেটা তিনি, যে নেশা তিনি করতেন না, সেই নেশার দায় তার ঘাড়ে চাপিয়ে দেওয়াটা তো খুব অন্যায়, তাই না? তো সেই ফলে এটাও আমি প্রতিবাদ করি।
অবশ্যই।
এবং তা মানে নজরুলের যারা প্রকৃত বন্ধু, যেমন পবিত্র গঙ্গোপাধ্যায় কি শৈলজানন্দ মুখোপাধ্যায়, এরা যারা নজরুলকে সত্যিকারের সারা জীবন ভালোবেসেছেন, তারা কিন্তু কখনো মানে এই কথাটা উল্লেখ করে দিচ্ছেন যে নজরুল কোনোদিন চা এবং পান ছাড়া আর কোনো নেশাদ্রব্য কখনো গ্রহণ করেননি। ফলে এটা সম্পূর্ণ ভুল একটা মিথ্যে কথা যে নজরুল মদ্যপান করতেন বা ধূম্রপান।
আচ্ছা দাদা, আরেকটা বিষয়ও আসে যে নজরুলের যে দ্বিতীয় সন্তান আছে বুলবুল, তার মৃত্যুর পরে নাকি টাকার এমনই অভাব যে তাকে প্রকাশকের কাছে গিয়ে সেখানে কবিতা লিখে তারপরে প্রকাশকের কাছ থেকে টাকা এনে তার দাফন কার্য সম্পন্ন করা হয়। এটা এটা দাদা আপনি কিভাবে মানে বিশ্লেষণ করেন?
এটা তো এই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি আছে না, এই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি আর Facebook ইউনিভার্সিটির অবদান হচ্ছে এগুলো।
আচ্ছা।
আগে যখন শুধু খবরের কাগজ টাগজ ছিল, এত মানুষ একটা ভুল লেখবার আগে সাতবার ভাবতো যে, বা একটা পত্রিকায় লেখা ছাপানোর আগে একটুখানি আহ কি বলবো একটু দেখে নিত যে না, আমি যে তথ্যটা দিচ্ছি সেটা ঠিক কিনা। এখন না এই দায়িত্ববোধ গুলো মানুষের তো একদম ঘুচে গেছে। এখানে এক সেকেন্ড একটা মুখরোচক কিছু চটপটা পেলাম, সেটা আহ সঠিক না সেটা মানে ঠিক, সেটা বিচার করবার ধৈর্যও নেই, আগ্রহ নেই, কিচ্ছু নেই, পেলাম আর ফরওয়ার্ড করে দেওয়া। তার মধ্যে যদি একটু মুচমুচে ব্যাপার থাকে, একটু রগরগে ব্যাপার থাকে, একটা সিউডো একটা কি বলবো আবেগের একটা ব্যাপার থাকে, তাহলে তো এর থেকে খুব আনন্দ। এবং বেশিরভাগই এই মিথগুলো তৈরি হয়, মিথ্যাচারগুলো তৈরি হয় বিখ্যাত মানুষদের জীবনকে কেন্দ্র করে, কারণ তাদের প্রতি একটা আলাদা আমাদের একটা অনুভূতি থাকে এবং সেই অনুভূতিতে আঘাত করাটা আরো বেশি মুখরোচক। এই যে একটা কথা, এটা দেখবেন ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে মুখে মুখে ছড়িয়ে এটা একটা সত্যিতে রূপান্তরিত হয়ে গেছে যে নজরুলের প্রাণপ্রিয় সন্তান বুলবুল যেদিন মারা যান, মারা যায় ছ বছর বয়সে বসন্ত রোগে, সে তখন নজরুলের হাতে একটুও টাকা নেই এবং তার পুত্রের কি বলবো, তাকে পুত্রের মানে অন্তিম কার্য সমাপন করবার জন্য নজরুল নাকি তা এক জনৈক প্রকাশকের কাছে গেছিলেন এবং প্রকাশক বলেছিলেন, হ্যাঁ আমি আহ অন্তিম কাজ করবার জন্য টাকা আপনাকে দেব ঠিকই, কিন্তু আপনাকে কিছু কবিতা লিখে দিতে হবে। দেখুন, নজরুলকে প্রকাশকরা ঠকিয়েছেন, এটা সত্যি কথা, আজীবন ঠকিয়েছেন। এবং নজরুলও তার সৃষ্টির সম্পর্কে, সৃষ্টি রক্ষণাবেক্ষণ সম্পর্কে খুব উদাসীন ছিলেন, এটাও সত্যি। যে কত লেখা যে এখনো অপ্রকাশিত কোথায় কোথায় ঢুকে রয়েছে কেউ জানে না। রবীন্দ্রনাথ যতটা যত্নশীল ছিলেন নিজের সৃষ্টি সম্পর্কে, নজরুল ততটা ছিলেন না, একদমই মোটেই ছিলেন না। তো ফলে ঠকিয়েছেন, এটা ঠিক কথা। বা প্রকাশকরা, বন্ধু বান্ধবরা চিরকালই তাকে ঠকিয়েছেন এবং আহ আর্থিক আহ দৈন্য তার জীবনে তার ইচ্ছায় বা তার অনিচ্ছায় বারংবার এসেছে। হ্যাঁ, দারিদ্র তাকে চিরকাল আগলে রেখেছে বা তাকে জড়িয়ে ধরেছে। তিনি অর্থ রোজগার করেও তা সঞ্চয় করে উঠতে পারেননি, সেটা তার একটা কি বলবো দুর্বলতা বলুন বা তার খামতি। একটা মানুষ তো সব দিক থেকে শ্রেষ্ঠ হয়ে উঠতে পারে না, কিন্তু তার প্রতি অনেকে অনেক রকম অমানবিকতা দেখালেও মানুষ এতটাও নিচ হয়ে যায়নি যে একজন পিতার সন্তান মারা গেছে এবং আহ সেই সেই ব্যক্তি বলছে যে সেই পিতাকে যে আপনি কবিতা লিখে দিন, তারপরে আপনাকে আমি টাকা দেব। এটা সম্পূর্ণ সম্পূর্ণভাবে একটা ভুল কথা। আমরা যদি আহ প্রকৃত মানে স্মৃতিচারণ যেটা পড়ি, সেখানে কোথাও এমন কথা উল্লেখ নেই, কোনো এরকম ডকুমেন্টেশন নেই। যদি কেউ যদি থাকে সেটা নজরুলের খুব ঘনিষ্ঠ শুভানুধ্যায়ী কেউ লিখেছেন বলে আমার মনে হয় না, কেমন? ফলে এটা সম্পূর্ণ একটা ভুল মিথ্যে কথা। তার তখন দারিদ্র ছিল, অর্থাভাব ছিল, কিন্তু কবিতা লিখে তাকে অর্থ নিয়ে এসে আহ পুত্রের অন্তিম কাজ সমাধা করতে হয়েছে, এটা একটা পুরোপুরি মিথ্যাচার, এটা একটা মিথ হয়ে গেছে, এটা একটা মিথ্যে কথা।
দাদা, এই এই প্রসঙ্গে আরেকটু বলি যে আপনি বলছিলেন যে বিশিষ্ট ব্যক্তিদের ক্ষেত্রে যে এরকম মিথ্যাচার বা মিথ তৈরি হয়, সেটা যদি একটু রগরগে হয় সেটা আরো বেশি ভাইরাল হয়, যেটাকে বলা যায়। নজরুলের একটা অসুখের কথা বলা হয়, তার নাকি সিফিলিস বা যৌন রোগের একটা ব্যাপার ছিল। এটা খুব প্রচলিত একটা মানে একটা ব্যাপার।
হুম, হ্যাঁ,
কিন্তু আপনি বলছেন যে না, এই এটা সত্য নয়। আপনি আপনার জায়গা থেকে একটু যদি বলেন।
রোগের ব্যাপারটা নিয়ে বলছো?
হ্যাঁ, রোগের।
হ্যাঁ হ্যাঁ, এটাও মুশকিল। মানে চিরকালই তো নানাভাবে নজরুলকে কি বলবো আঘাত করা হয়েছে, আহত হয়েছেন তিনি বারংবার, এবং প্রতিটি আঘাতই নানা শিল্পের রূপ হিসেবে বারংবার তার কলম থেকে ঝরে পড়েছে। কিন্তু দুর্ভাগ্য এটাই যে তিনি যখন অসুস্থ হয়ে পড়লেন, সেই রোগটি কি সেটা সঠিকভাবে নির্ণয় করবার মতো চিকিৎসা বিজ্ঞান সে সময় উন্নত ছিল না। আরো দুর্ভাগ্য নজরুলের, মানে সত্যি দুখু মিয়া নামটা কতটাই সার্থক, সেটা হচ্ছে যে কয়েকজন বিখ্যাত ডাক্তার, মানে ওই সময়, তার মধ্যে অবশ্যই নাম উল্লেখ করা উচিত ডক্টর বিধানচন্দ্র রায়, যিনি নজরুলের প্রথম দিকে চিকিৎসা করেছিলেন, মানে যার চিকিৎসা বিদ্যা সম্পর্কে জ্ঞান নিয়ে কোনো প্রশ্ন করাই উচিত নয়। কিন্তু দেখো, একজন ডাক্তার তো একজন মানুষ শেষ পর্যন্ত, ফলে এবং সেই সময় পরীক্ষা নিরীক্ষা কলকাতাতে বা বলো বা ভারতবর্ষে বলো বা বাংলাদেশে যেখানেই বলো, সেই অতটা তো উন্নত ছিল না আজ থেকে অত বছর আগে। হ্যাঁ, এটা উনিশশো একচল্লিশ বিয়াল্লিশের কথা, প্রায়, হ্যাঁ প্রায় এত বছর আগে, আবার আশি বছর আগের কথা বলছি। তো সেটা সেই সময় ওই দু এক ওই বিধানচন্দ্র রায় এবং আরো একজন ডাক্তার, তাদের মনে হয়েছিল যে নজরুলের হয়তো সিফিলিস হয়েছে, যেটা একটা যৌন রোগ, আন্দাজ করেছিলেন, কিন্তু তারা নিদান হেঁকে দেননি। যেটা হয় কি, এরম ধরনের মুখরোচক বিষয় ঝড়ের বেগে চারিদিকে ছড়িয়ে গেল, এবং নজরুল যেহেতু একাধিকবার প্রেমে পড়েছেন, বহু নারীর সংস্পর্শে বিভিন্ন সময় এসেছেন, এবং সে ব্যাপারে তার কোনো আড়াল আবডালও ছিল না, ফলে হয়েছে কি, তাকে নিয়ে গসিপ ছড়াতে কিন্তু তিলমাত্র সময় নেয়নি তার কোট আনকোট সুহৃদরা। হুড়হুড় করে ছড়িয়ে গেল যে ওর তো যৌন রোগ হয়েছে ইত্যাদি ইত্যাদি। এবং সেটা মানে কি বলবো, চিকিৎসা বিজ্ঞান প্রকৃত অর্থে কি বলছে তার জন্য তো এই গসিপ থেমে থাকে না। যা হলো, একই সঙ্গে যেমন প্রকৃত কি হয়েছে সেটা নিয়ে গবেষণা করতে থাকলেন, চিকিৎসা করতে থাকলেন। শুধু ভারতবর্ষের কেন, ভারতবর্ষের বাইরের ডাক্তাররা, চিকিৎসকরা ভিয়েনাতে নিয়ে যাওয়া হয়েছে, অস্ট্রিয়া নিয়ে যাওয়া হয়েছে, কত দেশে তাকে নিয়ে যাওয়া হয়েছে, চিকিৎসকরা চিকিৎসা করেছেন, বোঝবার চেষ্টা করেছেন নানা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে যে আসলে রোগটা কি হয়েছে, রোগটা কি হয়েছে ধরাই যাচ্ছিল না। অসাধারণ কবির রোগটাও হয়েছিল অসাধারণ, কারণ এটা একটা বিরল থেকে বিরলতম রোগ। অথচ মুখে মুখে কি ছড়িয়ে গেল না সিফিলিস হয়েছে। আচ্ছা, সিফিলিস যদি হয়েও থাকে, আমি ধরে নিচ্ছি পৃথিবীর বহু বিখ্যাত মানে জগৎ বিখ্যাত মানুষও কিন্তু যৌন রোগে কখনো না কখনো আক্রান্ত হয়েছেন, আমরা জানি সেসব সেকল সে সকল কবি, শিল্পী, সাহিত্যিকদের। কিন্তু সেটা একটা কোনো একটা রোগ হওয়া কোনো অপরাধের মধ্যে তো পড়ে না। কিন্তু আমাদের সূচিবায়ুগ্রস্ত ভারতবর্ষ বা এরকম থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে সবসময় একটা হই হই পড়ে যায়, আবার এই দারুণ ব্যাপার তো, আবার ঠিক হয়েছে, এরকম একটা ব্যাপার। ফলে হয়েছিল যেটা পর একদম শেষ দিকের চিকিৎসাতে যখন কিছুটা আন্দাজ করা যাচ্ছিল, ডক্টর হফ যিনি চিকিৎসা করছিলেন নজরুলের শেষের দিকে, তিনি বলছিলেন যে এটা প্রিসেনাইল ডিমেনশিয়া, মস্তিষ্কের অগ্রভাগের কোষগুলো শুকিয়ে যাচ্ছে। এবং তিনি এটাও চিকিৎসা করে বলেছিলেন যে সিফিলিসে যে ধরনের লক্ষণ দেখা যায় একটা মানুষের শরীরের বহিরঙ্গে, সেগুলো নজরুলের একটাও নেই, একটাও ছিল না। ফলে যৌন রোগ বা সিফিলিস যে নজরুলের হয়নি সে ব্যাপারে কিন্তু ডাক্তাররা সঠিকভাবে নিদান দিয়ে দিয়েছিলেন। তো তাতে কি হবে, তাতে কি হবে, সেই সময়ও একটা অন্য রকমের হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি ছিল, সেটা হচ্ছে মানুষের মুখ, হ্যাঁ, চাটনি খেতে চিরকালই মানুষ খুব ভালোবাসে, দেখবে চাটনির মতো তুলনাহীন কিছু হয় না, চাটনিতে পেট ভরে না, কিন্তু চাটনি খেতে মানুষ ভালোবাসে সব থেকে বেশি। তো ফলে এইটা মুখে মুখে ছড়াতে থাকলো এবং ছড়াতে ছড়াতে আজও, আজ এত বছর পরেও যেখানে চিকিৎসা বিজ্ঞান ঘোষণা করেই দিয়েছে, যেখানে চিকিৎসকরা বলে দিয়েছে যে না, অন্য কোনো রোগ নয়, প্রিসেনাইল ডিমেনশিয়া, যেটা যেটা একটা বিরলতম রোগ বটেই, এখনো পর্যন্ত সঠিকভাবে হান্ড্রেড পার্সেন্ট বলা যাচ্ছে না নজরুলের রোগটার নাম কি, সেখানে কিন্তু মিথের দিকে ছড়িয়ে গেছে নজরুলের কি রোগ হয়েছিল, ওই যে বললেন।
আচ্ছা।
এটাও একটা দুর্ভাগ্যজনক মিথ যেটা নজরুলকে এখনো বহন করে চলে চলে চলতে হচ্ছে আর কি।
দাদা, আরেকটা বিষয়, নজরুল এবং রবীন্দ্রনাথকে পাশাপাশি রেখে তাদেরকে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয় এবং কে বেশি শক্তিশালী, কে বেশি মানে প্রতিভাধর, এইরকম একটা আলোচনার একটা মনে হয় আড্ডা হলে মনে ভালো লাগে। এবং এই বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক ক্ষেত্রে শোনা যায় যে রবীন্দ্রনাথ নাকি নজরুলের অনেক লেখা টেখা চুরি করেছেন।
হ্যাঁ
এটা আমাদের ধারণা, এটা একটা সাম্প্রদায়িক চেতনা থেকে হয় যে রবীন্দ্রনাথ এবং নজরুলকে মুখোমুখি করিয়ে দেওয়া একজন, মানে এই যদিও রবীন্দ্রনাথ কে বলা হয় যে হিন্দু কবি এবং নজরুল মুসলিম কবি হিসেবে আখ্যায়িত করা হয়। নজরুল বহু শ্যাম মানে শ্যামা রচনা করেছেন, তো এবং কীর্তন লিখেছেন, গজলও লিখেছেন।
হ্যাঁ
মানে এই যে ধর্মের বলয়ে রাখা নজরুলকে, রবীন্দ্রনাথকে, এইটাকে দাদা আপনি কিভাবে বিশ্লেষণ করবেন? আমরা অনুষ্ঠানের প্রায় শেষের দিকে এসেছি, তো এইটা দিয়ে আমরা শেষ করতে চাই দাদা।
হ্যাঁ, দুর্ভাগ্য এই যে ভারতবর্ষে কেন, পৃথিবীর ইতিহাসে নজরুলের মতো এমন অসাম্প্রদায়িক কবি খুব কম এসেছে। বহু বড় বড় মাপের কবি, সাহিত্যিক, শিল্পী, অথচ দেখা গেছে মনে প্রাণে তারা চূড়ান্ত সাম্প্রদায়িক। কিন্তু নজরুল তার কাব্য এবং তার জীবন দুটোর থেকেই, দুটোতেই তিনি কিন্তু ছিলেন চূড়ান্তভাবে অসাম্প্রদায়িক, এবং সেই অসাম্প্রদায়িক ছিলেন বলেই একই সঙ্গে তার ইসলামী সঙ্গীত যেমন মুসলমানদের মুগ্ধ করে, একই সঙ্গে তার শ্যামা সঙ্গীত হিন্দুদের মুগ্ধ করে, এবং একই সঙ্গে তার রণসঙ্গীত হিন্দু মুসলমান উভয়কেই মুগ্ধ করে। আমার মনে পড়ছে একটা ছোট্ট ঘটনা তোমায় বলি। সেটা হচ্ছে আহ নজরুলের নজরুল আহ সেদিনকে দোল উৎসব, হিন্দুদের দোল উৎসব যেন রং রং মাখার উৎসব, হোলি যেটাকে বলা হয়। তো হোলির দিনে নজরুল বসে আছেন এবং কিছু ছেলে ছোকরা, সেদিনকে দুজন মুসলমান সম্পাদক এসেছেন নজরুলের কাছ থেকে এটি লেখা নেবেন বলে, কেমন লেখা নেবেন, মুসলিম সম্পাদক। তো কিছু হিন্দু ছেলে সেই সময় হৈ হৈ করে নজরুলের ঘরেতে এসে নজরুলকে রং মাখিয়ে চলে যায়, এবং নজরুলও আবির নিয়ে তাদেরকে রং মাখায়। চলে যাওয়ার পরে নজরুলকে সেই মুসলমান ব্যক্তি দুজন বললেন যে এটা আপনি কি করলেন, আপনি একজন মুসলমান হয়ে হিন্দুদের আহ উৎসবে এরকম ভাবে যোগদান করলেন। নজরুল মুহূর্তের মধ্যে ক্রোধে কাঁপতে কাঁপতে বললেন যে আমি সারা জীবন কি বলতে চাইলাম সেটা আপনারা বুঝলেন না, এসছেন আমার কাছ থেকে লেখা চাইতে। যে অসাম্প্রদায়িকতার কথা চিৎকার করে আজীবন বলে গেলাম সেটা আপনাদের মাথায় ঢুকলো না, আর আমার কাছে লেখা চাইতে এসছেন, বেরিয়ে যান এখান থেকে, আর জীবনে যেন আপনাদের না দেখি। এই তো নজরুল, তাকে আমরা হিন্দু নজরুল, মুসলিম নজরুল, এবং তার জীবদ্দশাতেও মানে মুসলিমরা ভেবেছে এ বেটা এ বেটা এ বেটা আহ হিন্দু, হিন্দুদের পা চাটে, হিন্দুরা বলেছে এ বেটা মুসলমান।
কাফের, কাফের বলা হয়েছে বারবার।
ফলে চিরকাল মানে কি বলবো, ওই যে বলছেন না যে আমি এসেছিলাম হিন্দু আর মুসলমানকে হ্যান্ডশেক করাতে, হ্যান্ডশেক করাতে এসেছিলাম হিন্দু আর মুসলমানকে, চিরকাল সেই চেষ্টা করেছেন। কিন্তু যারা হিন্দু মৌলবাদী বলো বা মুসলিম মৌলবাদী বলো, মৌলবাদীরা এতটাই সংকীর্ণ মনা, তারা কখনোই নজরুলকে মুক্তভাবে গ্রহণ করতে পারেনি। আসলে এটা তাদের হিসেবের বাইরে ছিল। নজরুল একটা হিসেবের বাইরের লোক। একটা মানুষ এতটা অসাম্প্রদায়িক হতে পারে যে একই সঙ্গে শ্যামা সঙ্গীত গাইছে এরম ভাবে, এরকম গভীরে যে আচ্ছা আচ্ছা হিন্দু শ্যামা মানে কালীভক্ত এরকম গান রচনা করতে পারবে না। এমন কীর্তন লিখছেন, খেলিছ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে, ভাবা যায় না আজও হিন্দুরা এই গান শুনলে how how করে কেঁদে ফেলে আনন্দে আবেগে। কি করে লিখছে একজন কোট আনকোট মুসলমান গায়ক? কারণ ওই অনুভবটা কি করে যে আসে নজরুলের ভেতরে সেটা একটা বিস্ময়। একইভাবে যখন তিনি ইসলামী সঙ্গীত লিখছেন মুসলমানরা মুগ্ধ হয়ে যাচ্ছে। এই এই যে একটা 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 অত্যাশ্চর্য একটা মানুষ পৃথিবীতে এসেছিল, তাকে কোথায় অনুভব করব, তাকে অনুভব করে তার জীবন যাপনের দ্বারা, তার জীবন চর্চার দ্বারা নিজেকে ঋদ্ধ করব, তা তো নয়। ও মুসলমান, ও হিন্দু, ও ও কেন হিন্দু দেবী উপাসনা করে আর ও কেন মুসলিম ইসলামী সঙ্গীত গায়, এর মধ্যেই নজরুলকে ফেলে রেখে আমরা নিজেদেরও পাক থেকে তুলতে পারলাম না, এই মানুষটাকেও সঠিকভাবে চিনতে পারলাম না। এটাই আমাদের দুর্ভাগ্য।
সেটাই, সেটাই আমাদের দুর্ভাগ্য দাদা। আমি আশা করি যে আমাদের যে মানে সমাজ ব্যবস্থা আছে, রাষ্ট্র ব্যবস্থা আছে এবং মানুষের ভেতরকার যে মানবিক জায়গাটা আছে সেটা অসাম্প্রদায়িক হবে এবং নজরুল অনেক বেশি প্রাসঙ্গিক। সেক্ষেত্রে আমরা যদি বারবার নজরুলের আ বি আ মানে তার লেখাগুলো, তার শিল্প, সাহিত্য, সংস্কৃতির যে বিষয় আশয়গুলো আছে, তার যে সৃষ্টিকর্মগুলি আছে, সেগুলি যদি বারবার আমরা চর্চার ভিতরে রাখতে পারি, আমাদের আমাদের এই মনস্তত্ত্বের পরিবর্তনটা আশা করি আসবে। আমি সেই আশাবাদ রেখেই আমাদের এই অনুষ্ঠান এখানেই শেষ করতে চাই। দাদা, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আপনার অনেক ব্যস্ততম সময়ের মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন। তো এই ছিল আমাদের আয়োজন।
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। হ্যাঁ।
ধন্যবাদ দাদা। তো দর্শক, আমাদের আজকের এই নজরুল জন্ম জয়ন্তী উপলক্ষে বিশেষ আয়োজন এখানেই শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকুন, সংবাদ প্রকাশের সঙ্গে থাকুন।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।